শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো 2025 সালের সপ্তম শ্রেণীর গণিত বই থেকে 16 পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে, অর্থাৎ 1.2 এর 11 নম্বর যে অঙ্কটি আছে সেখানে বলা হয়েছিল বর্গমূল নির্ণয় করো। তাহলে আমরা এখানে বর্গমূলে ক নাম্বারে দেখা যাচ্ছে কি 0.36 লেখা আছে। এটা বর্গমূল করতে হলে আমাকে কি করতে হচ্ছে, এভাবে একটি রেখা লিখে এখানে দশমিক আছে, শূন্য দশমিক এখানে চলে গেল। এখন এইখানে দুইটা সংখ্যা আছে, দুইটা সংখ্যাকে 6 দিয়ে গুণ করলে কিন্তু হয় 6 6 36, তাহলে এখানে হবে 6, এখানে হবে 6, তাহলে উত্তর এখানে কিছু আর দশমিক থাকে না, অর্থাৎ উত্তর হলো 6। তাহলে এক নম্বরের উত্তরটা হলো কি 0.06, এটা হলো উত্তর। এখন আমার দুই নম্বর যে অঙ্কটি আছে সেটা দেখা যায় প্রথমে একটি দুই এক জোড়া রেখে দিলাম, এক দুইটি মানে দুই থাকে, দুইয়ের বর্গমূলে আসে 1, 1 থাকে 1, দশমিকটি এখানে চলে যাবে, দুইটি মানে এক জোড়া নামবে। এখন আমাদের নিয়ম কি, এই একের ডাবল এখানে আসবে 2, এমন একটি সংখ্যা এখানে বসাতে হবে যা এটার মধ্যে মিলে যায়, সেই সংখ্যাটা হবে 5, 5 25 125, এ হলো অঙ্ক। তাহলে আমাদের অ্যান্সারটা এখানে এসে পড়লো। ঘ নাম্বার অঙ্কটার দিকে যদি তাকাই, ঘ নাম্বার অঙ্কতে দেখাচ্ছে 0.0049, এটা যদি থাকে তাহলে এটা কিভাবে বর্গমূল করব, এখানে দশমিক আছে, এই শূন্য দশমিক চলে গেল, দুইটি শূন্য থাকলে একটি শূন্য যাবে, তাহলে আমার শূন্য শেষ। এখানে আছে জোড়ায় জোড়ায় নিলাম, এটা থেকে একটি শূন্য চলে গেল, আছে কি 49, কোন সংখ্যা দিয়ে গুণ করলে হয় 7 7 49, তাহলে সেই ক্ষেত্রে আমার উত্তর হয় 0.07। আশা করি তোমরা এগুলো বুঝতে পারতেছো কিভাবে করবে। এরপরে যে ঘ নাম্বার অঙ্কটি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ঘ নাম্বার অঙ্কটিতে বলেছিল 641.1024, এই সংখ্যাটাকে আমি যদি জোড়ায় জোড়ায় নিয়ে থাকি এখান থেকে এ পর্যন্ত থাকে কি 6 থাকে, 6-এর কিন্তু প্রথম যে সংখ্যাটা আসবে সেটা আসে 2, 2 যদি হয় তাহলে এখানে 2 দুগুণে 4 হবে, বিয়োগ করলে আমার সংখ্যাটা থাকতেছে কত, 2 বিয়োগ করলে 6 থেকে 2 থাকে, এক জোড়া নামবে 41। এখানে পরবর্তী যে সংখ্যাটা আসে এখানে আমরা সেটা দেখবো 2-এর ডাবল কিন্তু এখানে 4 আনবো, এইখানে যে একটা সংখ্যা বসাতে হবে এখানে সেটা কিন্তু চিন্তা করতে হবে। যদি তুমি 5 বসাও তাহলে কাছাকাছি চলে আসবে, তাহলে এখানে আমি 5 বসালাম, 5 5 25-এর 5 হাতে থাকে 2, 5 4 5 20 আর 2 22, কাছাকাছি চলে আসছে, অর্থাৎ এটাই উত্তর আসছে। 5 আছে কত হলে 11 হইবে 6, 3 আছে কত হলে এখানে 16 থাকে, দশমিকটা রেজাল্টে চলে গেল, এখান থেকে এক জোড়া নামলো, তাহলে এক জোড়া নামলে আমার এখানে হয় 1610। কিন্তু আমাদের নিয়ম কি, নিয়মটা হলো এইটার ডাবল এখানে চলে যাওয়া, এইটার ডাবল 25-এর ডাবল আসবে 50। একটি সংখ্যা এখানে বসাতে হবে, সেই সংখ্যাটা নির্ণয় করতে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে সংখ্যাটা কি নেওয়া যায়। যদি আমি এখানে 3 নেই, এখানেও 3 নিতে হবে, 3 3 9, এখানে আছে কিন্তু 10, 3 0 0, 3 5 15, তাহলে সংখ্যাটা সঠিক। বিয়োগ করলে 9 কত হলে 10 হবে 1, 1 আছে কত হলে 1 হবে 0, 6 থেকে 1 গেলে 5, এক জোড়া নামবে ওখান থেকে। উপরের সংখ্যাটা ছিল তো এইটার ডাবল এখানে চলে আসবে, 3-এর ডাবল 6, 25-এর ডাবল 50। আমরা এটা লিখে নিলাম। এইখানে একটি সংখ্যা তোমাকে আবার বসাতে হবে, যে সংখ্যাটা এটার মধ্যে যায়। তোমরা কিভাবে পাবে? এই 2, 2 দিলে 5 দুগুণে 10, 10 আছে এখানে, এখন গুণ করি, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 5 দুগুণে 10, অর্থাৎ উত্তরটা আমরা পেয়ে গেছি। উত্তরটা কত পেয়েছি? 250 25.32। এখানের উত্তরটা এটা হয়ে গেল। এরপরে আমরা ঘ নাম্বার করব। এটা কি ঘ করেছি, সরি এটা ঘ হয়ে গেছে 1, এই যে ঘ। এবার আমরা ও নাম্বার দেখব। ও নাম্বারটা কি বলেছে বন্ধুরা দেখো, এখানে কিন্তু না বোঝার মতো কিছুই নেই, আমি তোমাদেরকে বুঝালাম। এরপরেরটা আসি, ও নাম্বার অঙ্কটিতে কি বলেছে, এটা ও নাম্বার 0.000 3 0 5 7 6। এটা যখন বর্গ করব তখন জোড়ায় জোড়ায় ডান পাশ থেকে রেখে দিবে। এখানে দুইটা শূন্য থাকলে একটা শূন্য আগে দশমিক দিয়ে নিয়ে নিলাম, এই দুইটা শূন্য থেকে একটা শূন্য এখানে গেল, এইখানে আছে দুইটা অর্থাৎ 5, পাঁচের বর্গমূল আসে কিন্তু 2, তাহলে 5 8 2 দুগুণে 4, এখানে থাকে 1, 6 7 এখানে নামবে। জাস্ট এখন আমরা এই সংখ্যাটাকে যদি 4 নেই এখানে, আর এটা কিন্তু এই দুইয়ের ডাবল এখানে চলে আসতেছিল, তখন এর ডাবল আসবে 4। আর যদি 4 নেই তাহলে 4 দিয়ে 4-এর গুণ করো, 4 4 16, 6 হাতে 1, 4 দিয়ে 4-এর গুণ করো 6 4 16 আর হাতের 1 17। আমার অঙ্ক হয়ে গেল। এটা হলো আমাদের উত্তর। আমরা সংক্ষেপে উত্তরটা লিখে দিলাম, তোমরা অবশ্যই বুঝতে পারতেছো কিভাবে লিখতে হবে। এরপরে আরেকটি অঙ্ক আছে, সেটা তোমাদেরকে দেখাবো। আমি এটাকেও মুছে নিই, না হয় তোমরা দেখতে পাবে না নিচের। এটা ও নাম্বার ছিল, ও এর পরে চ নাম্বার ছিল তোমাদের। চ নাম্বার, চ নাম্বারে কি লিখেছে 144.841 2 2 5, অর্থাৎ এই অঙ্কগুলো এখানে আছে। যদিও আমরা এখন কিভাবে করব ঠিক সেমভাবে জোড়ায় জোড়ায় তোমরা নেবে, এই জোড়া এক জোড়া দুই জোড়া, এখান থেকে এক যদি থাকে এক আসবে, এক এক এক, কিছু থাকে না বিয়োগের, এক জোড়া নামবে, এক জোড়া নামলে এইটার যে ডাবল এখানে চলে আসবে, এখানে দশমিক নেই, এই একের ডাবল এখানে 2 আসলো। তাহলে 2 এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যেন 44-এর মধ্যে সহজেই 2, তাহলে এখানেও 2 বসবে। 2 দিয়ে 2 গুণ করলে 4 হয়, 2 দিয়ে 2 গুণ করলে 4 হয়। আমি দেখতে পাচ্ছি এটা 12 হয়ে গেছে, একটি দশমিক চলে আসে, দশমিকটা রেজাল্টে নিয়ে গেলেই হলো এক জোড়া নেমে আসবে, এক জোড়া নেমে এসে এটার কিন্তু ডাবল এখানে চলে আসবে। তাহলে এটার ডাবল আসলো কত? 24। 24-এর পরে এখানে একটি সংখ্যা দিলেই 240 হয়ে যাবে, কিন্তু এখানে 84, 84-র মধ্যে 200 বা 100ই এই সংখ্যাটা যাবে না, কারণ সংখ্যাটি বড় আর এই সংখ্যাটি ছোট। এখানে সংখ্যা যদি বড় হয়, এখানে সংখ্যাটি যদি ছোট হয় তাহলে যাচ্ছে না। তাই এখানে আমি একটা রেজাল্টের শূন্য দিয়ে আর এক জোড়া নামাবো, 1 2, কিন্তু এই শূন্যটাও আমার এখানে চলে আসবে, এদিকে খেয়াল রাখতে হবে। এরপর আমার যে সংখ্যাটা আছে সেটা যাবে তিনবার, এখানেও 3 দিব, 3 দিয়ে এটা গুণ করি, 3 3 9, 3 0 0, 3 4 12 2, হাতে 1, তারপরে 3 দুগুণে 6 আর 1 7, বিয়োগ করি 9 করতে হলে 12 হইবে, 10 11 12, 3 11 মিলে যায় 0, 4 থেকে এখানে 2, এখানে থাকে 1। তাহলে আমার এই সংখ্যাগুলো কিন্তু রয়েছে, এই সংখ্যার ভিতরে 24 আর একবার বেশি যাইতো না, তাহলে আমাকে যে সংখ্যাটা আসছে সেটা হয়ে গেছে। এখন উপরে দুইটা সংখ্যা আবার নামবে, এই এখন এই সংখ্যাগুলোর আবার ডাবল এখানে চলে আসবে, 3-এর ডাবল 6 0, 2-এর ডাবল 4 2। এটার পরে এখানে একটি সংখ্যা বসাতে হবে যা এখানেও বসবে। তাহলে এই সংখ্যাটি কি হবে সেটা তোমাদের সিদ্ধান্ত নিতে হবে যে এই সংখ্যাটার মধ্যে যদি এখানে আছে দেখো, এই যে সংখ্যাটা আছে 5 বার যায়, 5 দিয়ে যদি আমি এটাকে গুণ করি, 5 5 25-এর 5 হাতে থাকে 2, 5 6 30 আর 2 32-এর 2 হাতে থাকে 3, 5 0 0 হাতের 3-এর 3, 5 দিয়ে 4কে গুণ করলে 4 5 20, 20-এর 0 হাতে থাকে 1 2, 5 1 5, 5 দুগুণে 10 আর 2 12। উত্তর শেষ হয়ে গেল। আমরা এইটা পেলাম এখানে বর্গমূল। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো বর্গমূলটা কিভাবে করবে। অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো, এটাই প্রত্যাশা। Good bye.